তো বজরংবলীর মূর্তিটা শোনা গিয়েছে যে এক বছর না দেড় বছর আগেই বসানো হয়েছে। যে মন্দিরটাতে ওটা উদ্বোধন হবে সেটা নাকি শোনা যাচ্ছে যে ওখানে একটা অংশ আবার এটার বিরোধিতা করছে যে রাজনীতিকরণ হচ্ছে কেন, কারণ উনি তো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতা, তাহলে স্বাভাবিকভাবে উনি এখানে মূর্তি উদ্বোধন করতে আসবে। যে রাস্তায় উদ্বোধন করছেন সেই রাস্তাটা অসম্ভব ন্যারো, ওখানে যানজটের সৃষ্টি হবে এবং ওখান থেকে নাকি কি মিছিল করবেন। তো ধর্মীয় আচার অনুষ্ঠানের সাথে আবার রাজনৈতিক কর্মসূচি মিলিয়ে দিচ্ছেন, এইটা কি হচ্ছে? বিজেপির তো আর কিছু ইস্যু নাই। শোনা যাচ্ছে ওরা বলছে যে আমাদের বিভিন্ন দেব দেবী এরা আছে, এদেরকে নিয়ে আমরা এগাবো। আরে ভাই, দেবদেবীকে যারা মানে তারা তো হচ্ছে জীবন্ত মানুষ, সেই মানুষ কি অবস্থায় আছে আগে সেটা দেখুক। সেই তারা যে কষ্টে আছে, মালদা জেলার মানুষ, বাংলার মানুষ যে কষ্টে আছে, সেইটা কি হবে? তাদের জীবন জীবিকা, কর্মসংস্থান, সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটা কী হবে? বিজেপি তো প্রতি মুহূর্তে সেটাকে নষ্ট করছে। এসআইআরের নামে মানুষকে আতঙ্কিত করেছে, ভয় দেখিয়েছে, সিএর ক্যাম্পে ফর্ম ফিল আপ করার জন্য চেষ্টা করেছে। প্রতি মুহূর্তে ধর্ম নিয়ে রাজনীতি করা ছাড়া এদের কোনো কাজ নেই। এখন কি কারণে এখানে এসে একটা মূর্তি উদ্বোধন করে সেটাকে নিয়ে এবার তারপরে আবার তৃণমূল ওখানে পাল্টা পতাকা লাগাচ্ছে, মানে রাজনৈতিক উত্তেজনা তৈরি করা। কালকে দেখা যাচ্ছে কাউন্সিলর পতাকা লাগাচ্ছে, সে যদিও গাজলে মুখ্যমন্ত্রী আসবেন, এই যে গাজলে মুখ্যমন্ত্রী আসবেন, প্রতি বছর মুখ্যমন্ত্রী একবার পালা করে আসেন, কিছু প্রতিশ্রুতি দিয়ে যান। পুরনো প্রতিশ্রুতিগুলো খুঁজে দেখুন কতগুলো পূরণ হয়েছে আর কতগুলো পূরণ হয়নি। এবছর যে প্রতিশ্রুতি দিল, পরের বছর অন্য আরও 20টা প্রতিশ্রুতি দিয়ে দিল। তাহলে এরা এই ভোটের আগে ভোট পাখি, এরা আসবে ভোটের জন্য, এরা বাজার গরম করতে আসছে, অন্য কোনো বিষয় না। আমরা তো এর আগেও বলেছি যে আমরা এটা নিয়ে ভাবছি না, আমরা এটা নিয়ে চিন্তিত না, কারণ মানুষের দাবিটা আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা সিপিআইএম বামপন্থীরা যেটা নিয়ে মাঠে আছে, রাস্তায় আছে।
বলছি, কালকে মুখ্যমন্ত্রী জেলা সফর, তার আগে শুভেন্দু আসছে, কীভাবে দেখছেন?
তৃণমূল এবং বিজেপি তো আলোচনা করেই মানুষকে ব্যস্ত রাখতে চাইছে। তৃণমূল এবং বিজেপি একে অপরের পরিপূরক, দুজনে আলোচনা করে একজন সরকারে থাকবে, একজন বিরোধী দলে থাকবে, অন্য কোনো দল যেন মাথা তুলতে না পারে, এটা ওদের প্রি প্ল্যান, যে আরএসএস নাগপুরে বসে তৈরি করে দিচ্ছে। তৃণমূলকে তৈরি করেছে আরএসএস। শুভেন্দু অধিকারী গিয়েছে আজকে বিজেপিতে, আগে তৃণমূলে ছিল। বহু নেতা যারা তৃণমূলে ছিল বিজেপিতে যায়, আবার তৃণমূলে চলে আসে। এটা কোনো ট্রেন বদলের মতন, প্যাসেঞ্জারের ট্রেন বদলের মতন, এর মধ্যে নতুনত্ব কিছু নাই, সব মিলেমিশে একাকার আছে। মালদা শহরের কাউন্সিলররা কেউ কখনো তৃণমূলে, কখনো বিজেপিতে, কি আছে? যিনি করাচ্ছেন পৌরসভার দল, বিরোধী দলনেতা, তিনি কখনো তৃণমূলে, কখনো বিজেপিতে। কি রাজনৈতিক মূল্যবোধ আছে, কি রাজনৈতিক নীতি নৈতিকতা আছে এদের? এরা মানুষের কাছে কী শিক্ষা দেবে? ভোটে জিতছে, বিভিন্নভাবে ন্যায় অন্যায় প্রলোভন সবটা মিলিয়ে প্রশাসনকে ব্যবহার করে ভোটে জিতছে। ভোটে জেতাটাই মানুষের কাছে একমাত্র বিশ্বাসযোগ্যতা হয়ে যায়, এটা আমরা মনে করি না।
তাহলে ভোটের আগে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য বিজেপি এগুলো।
হ্যাঁ, সম্পূর্ণভাবে এটা করছে, কারণ না হলে এই বজরংবলীর মূর্তি উদ্বোধন নিয়ে এত লাফালাফি করার কোনো দরকার ছিল না। ওদের কাছে মানুষের কোনো সমস্যা গুরুত্ব পায় না, ওদের কাছে এই বিষয়গুলো গুরুত্ব পায় এবং এটা নিয়ে মানুষকে তারা মজিয়ে রাখতে চায় ধর্মের মোহে এবং তার মধ্যে দিয়ে ভোট বৈতরণী পার করতে চায়।
বলছি যে এসআইআর তো শেষের দিকে, মালদা জেলায় আপনাদের কি অভিমত, এসআইআর কীরকম কী হচ্ছে?
আমাদের বিএলএরা সর্বত্র সক্রিয় ছিল। আমাদের শক্তি অনুযায়ী আমরা জেলার বিস্তীর্ণ অঞ্চলে আমরা বিএলএ দিয়েছি। বেশিরভাগ জায়গাতে আমরা 100% বুথে হচ্ছে বিএলএ দিয়েছি। কিছু জায়গায় আমাদের দুর্বলতা আছে, স্বীকার করতে কোনো অস্বীকার করব না, এবং সেই জায়গাগুলো ফাঁকা থেকেছে, অন্যরা কেউ দিয়েছে, অন্য করেছে। আমরা চেষ্টা করেছি এবং আমরা তৎপর থেকেছি যে মানুষকে পরিষেবা দেওয়া, ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে যেন ভয় ভীতি আতঙ্কের মধ্যে তারা না পড়ে তাদেরকে সুপরামর্শ দেওয়া। আমাদের সর্বত্র ক্যাম্প হয়েছে, কমরেডরা বসেছে, ক্যাম্প করেছে, চেষ্টা করেছে এবং মৃত এবং ভুয়া ভোটারকে বাদ দেওয়ার জন্য যে দায়িত্বশীলতা দেখানো দরকার সেটা সবসময়ের জন্য আমরা করিয়েছি।
বলছি কালকে নতুন পুলিশ সুপার জয়েন করেছে, চার্জ নিয়েছে, ছিল।
উনি ছিলেন মালদায় আগে। হ্যাঁ
এবার কি ওই একেবারে খুন সে হচ্ছে মালদার মধ্যে।
হ্যাঁ, আমরা জেলা পার্টির পক্ষ থেকে, জেলা বামফ্রন্টের পক্ষ থেকে তার কাছে যাব, তার কাছে আমরা যাব। নতুন পুলিশ সুপার এসছেন, তার কাছে আমরা যাব এবং গোটা জেলার যে আইন শৃঙ্খলার অবনতি, সামনে নির্বাচন আসছে এবং অস্ত্রের কারবার চলছে সর্বত্র গোটা জেলা জুড়ে, এগুলো নিয়ে আমরা পুলিশ সুপারের সাথে বসবো, কথা বলবো। এবং আমরা মানে দায়িত্বশীল বিরোধী দল হিসাবেও আমরা যে অংশের জনগণের প্রতিনিধিত্ব করি, একটা বিরাট অংশের, আমরা তাদের হয়েও এবং গোটা জেলার মানুষের জন্য আমরা কথা বলবো। উনি ছিলেন মালদাতে, আমাদের সঙ্গে পরিচয় আছে এবং এর আগে উনি ডিএসপি র্যাঙ্কে ছিলেন, কাজ করেছেন, তো স্বাভাবিকভাবে উনি এসছেন বা ওনার জায়গায় অন্য কেউ আসলেও আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে, আমরা কথা বলবো।